তোর কত রঙ্গ দেখব বল, ভবের খেলা।
শুভ সকাল বন্ধুরা, একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে কিন্তু আমি হাজির হয়ে গেছি। তো আজ একটু কলেজ তাড়াতাড়ি ছুটি দিয়েছিল বলে তো আমি ভাবলাম যে চলো তোমাদের সাথে একটা নতুন মন্দিরের খোঁজে যাই। আশা করছি তোমরা অনেকেই এই মন্দিরটা চেনো, তো তার আগে বলে দিই ছোট্ট করে। আজ কিন্তু আমি যাচ্ছি রাজপুরে বিপত্তারিণী মন্দিরে। তো অনেকেই তোমরা এই মন্দিরের নাম শুনেছো। তো এই কিন্তু আমার প্রথম যাওয়া হচ্ছে রাজপুরের এই বিপত্তারিণী মন্দিরে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখো, আর ভালো লেগে থাকলে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে।
তো বন্ধুরা চলো আজকে জেনে নেওয়া যাক রাজপুর বা সোনারপুর বিপত্তারিণী মন্দিরে তোমরা কি করে পৌঁছাবে। তো দেখো, শিয়ালদা থেকে তোমরা কিন্তু সোনারপুর লোকাল বা বারুইপুর লোকাল, ক্যানিং লোকাল এই সমস্ত কিন্তু ট্রেনগুলো এই সাউথের দিকে যায়। তো সেখান থেকেই তোমরা কিন্তু একটা ট্রেনে উঠে তোমরা নামবে সোনারপুর স্টেশনে। তো সোনারপুর স্টেশনে নেমেই তোমরা দেখতে পারবে এখানে অটো স্ট্যান্ড রয়েছে, আর সেখানে গিয়ে তোমরা বলবে রাজপুর বিদ্যানিধি হাই স্কুলের সামনে যাব। তো রাজপুর বিদ্যানিধি হাই স্কুলের সামনে নেমেই তার উল্টো দিকে এখানে দেখো গলি রয়েছে, সেই গলি দিয়ে ঢুকে কিছুটা হাঁটা পথে দশ মিনিট লাগবে। তো এগিয়ে দেখো একটা পুকুর থাকবে, পুকুরের পাশেই রয়েছে কিন্তু পল্লী মঙ্গল সমিতি ক্লাব। তো পল্লী মঙ্গল সমিতি ক্লাবের পাশ দিয়ে যে গলিটা সোজা চলে গেছে সেই গলিটাই কিন্তু সোজা গিয়ে ধাক্কা খাবে এই রাজপুর বিপত্তারিণী মন্দিরের দিকে। বাংলার দেবী হলেন চণ্ডী। বাংলার মেয়ে বউরা সংসারকে বিপদমুক্ত রাখতে বিপত্তারিণী চণ্ডী পুজো করেন। রথ ও উল্টো রথের মাঝে শনি ও মঙ্গলবার মা বিপত্তারিণীর পুজো হয়। প্রভু জগন্নাথ দেব উল্টো রথের দিন বাড়ি ফেরেন। জগন্নাথ দেবের রথ থেকে উল্টো রথযাত্রার মধ্যে বিপত্তারিণী দেবী চণ্ডীর আরাধনায় সকলে ব্রতী হন। গড়িয়া থেকে বারুইপুর যাওয়ার পথে রাজপুর বাজারের আগে বাঁদিকে কিছুটা এগোলে পড়বে বিপত্তারিণী চণ্ডী মন্দির। জনৈক বাবা দুলাল মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। বাবা দুলাল হলেন সাধনচন্দ্র দাস ও বসন্ত কুমারী দাসের পুত্র দুলাল চন্দ্র দাস। ছোট থেকেই দুলাল ছিলেন ঈশ্বরের ভক্ত। পরবর্তীতে তিনি ঈশ্বর সাধনা আরম্ভ করেন। দেবী চণ্ডীকে নিজের বাড়িতে প্রতিষ্ঠা করেছিলেন দুলাল। শোনা যায় বেলগাছের নিচে বসে কৃষ্ণবর্ণা সিংহবাহিনী দেবীর সাধনা করেন দুলাল। দুলালের সাধনার জায়গা রত্নবেদী হিসেবে পরিচিতি লাভ করে। দেবীকে এখানে তেরো রকমের ফল ও মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়। এ তাছাড়াও দুর্গাপুজোর নবমী তিথিতে বিশেষ পুজো হয়। দেবী এখানে কৃষ্ণবর্ণা এবং চতুর্ভুজা। তো চলো বন্ধুরা, তোমাদেরকে বলে দিই এখানে বিপত্তারিণী মন্দির কখন খোলে আর কখন বন্ধ হয় সেই সময়সূচিটাও তোমাদের একেবারে জানিয়ে দিই। সকালবেলা ছটা থেকে এগারোটা অবধি মন্দির খোলা থাকে, তারপর মন্দির বন্ধ হয়ে যায়। তারপর আবার বিকেলবেলা অর্থাৎ দুপুরবেলা আড়াইটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত আবার মন্দির খোলা থাকে। তো বন্ধুরা, সকালের সময়টা কিন্তু অনেকটাই কম, আর সকালবেলা কিন্তু পুষ্পাঞ্জলিও হয়। তোমরা সকালবেলা এসো, মায়ের কাছে পুজো দিয়ে যেও। এখানে মায়ের মূর্তি অপূর্ব সুন্দর, তোমরা এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর পুরো মন্দিরের চারদিকের পরিবেশ, প্রচণ্ড নিস্তব্ধ, প্রচণ্ড সুন্দর একটি মন্দির। বন্ধুরা দেখো, মায়ের যে এখানে মূল বিগ্রহ রাখা রয়েছে তার পাশেই দেখো সমস্ত দেবদেবীর মূর্তি কিন্তু মানে ডান দিকটায় রাখা। তোমরা একটু ঘুরলেই দেখতে পাবে। এখানটায় দেখো সবার প্রথমে পড়বে সিদ্ধিদাতা গণেশের মন্দির। তো দেখো পাশাপাশি সমস্ত মন্দির রাখা আছে, তার পাশেই রয়েছে ভারতের সাধকদের। আর এখানে আমি একটা জিনিস এসে দেখে অবাক হয়েছি, সেটা হচ্ছে প্রথম এই মন্দিরেই দেখলাম যেখানে ভারতের সমস্ত সাধকরা কিন্তু একই জায়গাতে মানে রাখা রয়েছে তাদের মূর্তি। তার পাশেই রয়েছে দেখো বাবা দুলালের আর সাধনা দেবীর মূর্তি এখানে রাখা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ।
শক্তি
আর তারপর ওখানে চলে এসেছি, দেখো এখানে নৃসিংহ অবতারের এখানে মূর্তি রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এক একটা মূর্তি কিন্তু বেশ অনেকটাই উচ্চতায় এখানে রয়েছে। আর এখানে কিন্তু কোনো মানে মূর্তির সাথেই হচ্ছে সেলফি তোলা যাবে না, এখানে অলরেডি বোর্ডে লেখাই রয়েছে। আর তারপর দেখো আমি এখানে এসে সত্যি অবাক হয়ে গেছি, কি সুন্দর একটা দুর্গা মূর্তি, মানে অনেকটা উঁচু, প্রায় দশ ফুটের কাছাকাছি এই মূর্তি। তো এখানে দেখো শ্রী শ্রী দুর্গা মাতার একটা মূর্তি রাখা রয়েছে, বেশ অনেকটা উঁচু আর দূর, মানে পুরো মানে উপর থেকে দেখো মা দুর্গা কি সুন্দর নিচের দিকে তাকিয়ে আছে। তো এবার তোমরা দেখতেই পাচ্ছ আমি আবার এসেছি মায়ের মূর্তির সামনে। আর আজকে মাকে দেখো লাল রঙের বেনারসি পরানো রয়েছিল আর অনেক গয়নাগাটি পরেছিল। আর মায়ের বাঁদিকে রয়েছে জগন্নাথ দেব, তার পাশে রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ, আর মায়ের ডান দিকে রয়েছে মায়ের আরেকটি ছোট মূর্তি, আর রয়েছে মা কালীর একটা মূর্তি। আর এখানটায় দেখো মা কি সুন্দর তাকিয়ে রয়েছে। মায়ের ওপরে দেখো কি সুন্দর একটা কাজ করা চাঁদোয়া টানানো রয়েছে। আর পেছনটায় দেখো গোল্ডেন কালার দিয়ে একটা চালচিত্র করা রয়েছে। এখানে কিন্তু খুব সুন্দর করে ধুমধাম করে মায়ের পুজো করা হয়, নিষ্ঠা ভরে মানুষ কিন্তু এখানে মায়ের কাছে পুজো দিতে আসেন। তো এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের সবার কাছে আমি তুলে ধরলাম মায়ের এই সুন্দর রূপ। তো মাকে কিন্তু আমার এখানে দর্শন করা হয়ে গেছে। আর এখানটায় তো যারা বয়স্করা আসে পুজো দিতে বা যারা আসবে তাদের জন্য একটা খুবই ভালো একটা জিনিস এখানে মানে ব্যবস্থা রয়েছে, সেটা হচ্ছে এখানে কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। তো যারা সিঁড়ি পথ দিয়ে উঠতে পারবে না তাদের জন্য কিন্তু লিফটের ব্যবস্থা রয়েছে। আর নিচে দেখো, নিচে এখানে কিন্তু আরো অনেক দেবদেবীর এখানে মূর্তি রয়েছে, যেমন লক্ষ্মীনারায়ণের মূর্তি রয়েছে, গৌরনিতাইয়ের মূর্তি রয়েছে, তারপর দেবী মনসার মূর্তি রয়েছে।
তো বন্ধুরা দেখো আমি এখানে মিষ্টি নিয়ে নিয়েছি পুজো দেওয়ার জন্য মাকে।
তো বন্ধুরা, তোমরা কিন্তু একদিন ছুটির দিন দেখে কিন্তু মায়ের কাছে পুজো দিতে আসতেই পারো। খুবই সুন্দর একটা মন্দির, পুরো নিস্তব্ধ। আর বিপত্তারিণী পুজোর দিনকে একটু যা ভিড় হয়, যেদিনকে মূল পুজো হয় সেদিনকে একটু ভিড় হয়, লোকজন অনেকটাই ভিড় হয়। তো খুবই ভালো লোকেশানে, আর খুব বেশি দূরও না, মাত্র সোনারপুর স্টেশনে নেমেই তোমরা যদি টোটো বা অটো ধরে যদি তোমরা বলো যে আমরা হচ্ছে গিয়ে রাজপুর বিদ্যানিধি হাই স্কুলের কাছে যাব, তো সেখানে নামলেই কিন্তু পাঁচ মিনিট হাঁটলেই এই মন্দির। খুবই সুন্দর মন্দির, তোমরা পারলে এসো। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ কমেন্টে জানিও যে কেমন লাগলো আজকের মন্দিরটা।
আর দেখো মন্দিরে ঢোকার সময় কিন্তু বিনামূল্যে জুতো রাখার ব্যবস্থা রয়েছে, যেটা খুবই ভালো। অনেক জায়গাতে এমন হয় পয়সা নিয়ে জুতো রাখা হয়, কিন্তু এখানে কিন্তু বিনামূল্যে তোমরা জুতো রাখতে পারবে। আর তার পরিবর্তে একটা টোকেন দেওয়া হবে তোমাদের হাতে, যার যার নিজস্ব জুতোর জন্য নিজস্ব টোকেন থাকবে। আর এখানটা দেখো কিছুটা এগোলেই কিন্তু মন্দিরের পেছন দিকে পড়বে এখানে এই রত্নবেদী। তো এই রত্নবেদীতে বসেই কিন্তু বাবা দুলাল সাধনা করেছিলেন। তো এই রত্নবেদী কিন্তু এখনও এখানে কি সুন্দর করে মেরামত করে রাখা রয়েছে। চারপাশে গাছপালা রয়েছে, একটা ছোট্ট পুকুর রয়েছে। খুবই ভালো জায়গা, খুবই নিস্তব্ধ, খুবই সুন্দর লাগছে। দেখো মানে চারপাশে কি সুন্দর মানে অনেক গাছপালা রয়েছে, আর তার তলাতেই কিন্তু রয়েছে এই রত্নবেদী। তো তোমরা এখানে দর্শন করো পুরো ব্লগটাতে। আর বা তারপর দেখো আমি কিন্তু রত্নবেদীটা পেরিয়ে বাইরের দিকে চলে এসেছি।
তো বন্ধুরা, আজকের মতন আমার ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টিল then wait করো নেক্সট ব্লগের জন্য। খুব শিগগিরই আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো।
মোরে প্রিয় মোরে কৃষ্ণ।